অবশেষে বৃষ্টির দেখা ঠাকুরগাঁ শহরে। আসলে অনেক দিন পর এই বছরের আসলে শুরুতে বৃষ্টি হচ্ছে, প্রথম বৃষ্টি। সবাই আসলে উচ্ছ্বসিত বৃষ্টি নিয়ে, যে আসলে কি পরিমাণ বৃষ্টি হবে, বৃষ্টির সাথে ঝড় তুফান থাকবে কি না। তো আমরা এই ফাঁকে সাক্ষাৎকার নিচ্ছি বৃষ্টি সম্বন্ধে। আচ্ছা, এই বৃষ্টি
ভাই, বৃষ্টি আজ ওই পাশে দেখা যাচ্ছে, ওই পাশে দেখা যাচ্ছে, ওই পাশে বৃষ্টি দেখা যাচ্ছে, এই পাশে দেখা যাচ্ছে।
চারদিকে মানুষ ছোটাছুটি করতেছে। আসলে বৃষ্টি হুট করে বৃষ্টি, আসলে অনেক দিন আসলে ঠাকুরগাঁ শহরে বৃষ্টি নেই। বৃষ্টির জন্য আসলে বৃষ্টির নামাজও পড়া হয়েছিল, কিন্তু বৃষ্টি অনেকদিন পর আজকে দেখা দিল। মানে সবাই দৌড়াদৌড়ি ছোটাছুটি আসলে বৃষ্টিটাকে উপভোগ করতেছে। তো আমি কয়েকজন দর্শকের মতামত নেব, তারা বৃষ্টি সম্বন্ধে কি বলে।
ভাই, বৃষ্টিটা হয়ে আমরা সবাই উপকৃত। যে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, যাক আল্লাহ একটা অশেষ রহমত। যাক আমরা আরো দোয়া করি যে হোক, বৃষ্টিটা ভালোই হোক।
আপনি চাচ্ছেন বৃষ্টিটা আরো কিছুক্ষণ থাক?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।